দুই মাস পরেই ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। এই মুহূর্তে তুমি কি করবা, এমসিকিউর প্রিপারেশন নাকি রিটেন প্রিপারেশন? তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যখন ভর্তি পরীক্ষা দিবা তোমাকে দুইটা আলাদা আলাদা পোর্শনে পরীক্ষা দিতে হবে। একটা হচ্ছে রিটেন প্রিপারেশন, একটা হচ্ছে এমসিকিউর পরীক্ষা। এই যে দুইটা পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হচ্ছে আলাদা, বা দুইটা পরীক্ষা তুমি আলাদা আলাদাভাবে দিবা, একই সাথে হয়তো বা পরীক্ষাটা দিবা, বাট দুইটা কিন্তু আলাদা আলাদা পার্ট, একটা রিটেন একটা হচ্ছে এমসিকিউ। কিন্তু তুমি এই মুহূর্তে কিসের প্রিপারেশন নিচ্ছ? আমি শিওর যে তুমি শুধুমাত্র এমসিকিউর প্রিপারেশনটা নিচ্ছ, রিটেনের প্রিপারেশন থেকে তুমি অনেক অনেক দূরে। কিন্তু তুমি কি জানো তোমার যে রিটেন প্রিপারেশনটা কতটা গুরুত্বপূর্ণ? তোমাকে জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দেই, খেয়াল করো। তোমরা যখন রিটেন প্রিপারেশন নিচ্ছ এবং এমসিকিউ প্রিপারেশন নিচ্ছ, এর মধ্যে এই এমসিকিউর জন্য হয়তো তুমি ষাট নাম্বার প্রিপারেশন নিচ্ছ, বাকি এই পাশে আছে চল্লিশ নাম্বার, দুইটা মিলেই তো হচ্ছে একশো নাম্বারের যে Dhaka University র পরীক্ষা হবে, সেই একশো নাম্বারের জন্য হয়তোবা তুমি ষাট নাম্বারের অনেক বেশি প্রিপারেশন নিচ্ছ, যেটা তুমি সারা দিন রাত চব্বিশ ঘন্টা কোচিং, অনলাইন ক্লাস বা যা ইচ্ছা যা সব কিছু নিয়েই তুমি পড়াশোনা করতেছো। কিন্তু এই রিটেনটা চল্লিশ নাম্বার তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ কিছু মনে হচ্ছে না এই মুহূর্তে। তবে তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে যাবা তখন দেখবা যে দেখবা যে এমন কোনো স্টুডেন্ট নাই যে কিনা ষাটের মধ্যে অ্যাভারেজ একটা নাম্বার পাচ্ছে না। সবাই দেখবা যে এমসিকিউ একটা অ্যাভারেজ নাম্বার পাচ্ছে। কিন্তু তোমার যে ডিস্টেন্সটা তৈরি হবে, তোমার মধ্যে যে ডিফারেন্সটা তৈরি হবে, একটা ভালো স্টুডেন্ট একটা ভালো সাবজেক্ট পাবে কিনা বা চান্স পাবে কিনা, সেই ডিফারেন্সটা বেসিক্যালি তৈরি করে হচ্ছে এই রিটেনের চল্লিশ নাম্বার। তার মানে হচ্ছে তুমি ভালো সাবজেক্ট পাবা কিনা, তুমি একটা চান্স পাওয়ার পরে ভালো সাবজেক্ট নিয়ে তোমার যে কনফিউশন বা তোমার যে একটা দ্বিধা অবস্থা তৈরি হবে যে ভাই আমার মনে হয় ভালো সাবজেক্ট আমি পাবো না, আমার পজিশনটা একটু পিছিয়ে চলে গেছে আমার রিটেন পরীক্ষা খারাপ হওয়ার কারণে, তাদের জন্য বলবো তোমাকে অবশ্যই এই আফসোস থেকে বের হইতে হলে তোমাকে অবশ্যই এখন রিটেন নিয়ে প্রিপারেশন নিতে হবে। এটা হচ্ছে আমার একেবারে প্রথম কথা। সো তোমার মাত্র হাতে আছে দুই মাস, এই দুই মাসে তোমার যদি এখন প্রিপারেশন রিটেন প্রিপারেশন না নাও, এই চল্লিশ নাম্বার থেকে তুমি অনেক দূরে চলে যাবা, যেখানে হয়তোবা তুমি ভাবতেছো ভাই আমি যদি এক মাস পড়ি, পনেরো দিন পড়ি তাহলে আমার রিটেন প্রিপারেশন হয়ে যাবে। এটা একেবারে একটা ভুল ধারণা, একেবারে একেবারে সম্পূর্ণ একটা ভুল ধারণা। কেন ভুল ধারণা আমি তোমাকে বলি, তোমার হাতে যখন শেষ এক মাস থাকবে, তুমি যখন এমসিকিউর এত এত টপিক, বাংলা বলো, জিকে বলো, ইংরেজি বলো, সব বিষয়ের যখন এমসিকিউ সলভ করতে যাবা, তুমি অবশ্যই প্র্যাকটিস করবা, বিভিন্ন কোচিংয়ে পরীক্ষা দেবা, নিজে নিজে পরীক্ষা করে যাচাই করবা। তোমার হাতে অথবা মেমোরাইজিং পার্টটা তুমি যাচাই করতে যাবা, তখন তুমি দেখবা যে তোমার হাতে এক মাস সময় তোমার কাছে কিছুই মনে হবে না, মনে হবে যে ভাই আমার হাতে তো সময় নাই। তাহলে এই বাকি যে রিটেন প্রিপারেশনটা তোমার বাকি রয়ে গেল সেটার প্রিপারেশন তুমি কখন নেবা আমাকে বলো? সুযোগ নাই। সো তোমরা তোমার সবচেয়ে বড় ওয়াইজ ডিসিশন যেটা হবে সেটা তুমি আজকে থেকে, নট কালকে থেকে, এমন না, আজকে থেকে তোমাকে রিটেনের প্রিপারেশন শুরু করতে হবে। এবং তুমি হয়তো বা আজকে হয়তো বা রিটেন প্রিপারেশন শুরু করতে পারবে না, বাট তোমাকে আমি এই পরামর্শ দিব যে তুমি অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আগে এটা জানো যে রিটেন কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়, কিভাবে প্রশ্ন আসে, কি আসে, একটুকু আজকে জেনে দেন ঘুমাইতে যাবা। এটা হচ্ছে আমার একেবারে প্রথম কথা। সো রিটেন প্রিপারেশন নিয়ে যদি তুমি অবহেলা করো সেটা তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অনেক বেশি পিছিয়ে দিবে, যেটা তুমি হয়তোবা এমসিকিউর প্রিপারেশন দিয়ে হয়তোবা কোনোভাবেই কাভার করতে পারবে না। সো আমি তোমাকে আজকে এটা বলবো যে রিটেন প্রিপারেশন এই মুহূর্তে তোমার সবচেয়ে জরুরি বিষয়। এখন তুমি কিভাবে ম্যানেজ করবা, মানে হচ্ছে তোমার রিটেন প্রিপারেশন কেমনে নিবা, বা তোমার যদি বলো যে ভাই এমসিকিউ প্রিপারেশন এটা কেমনে নিবা, তোমাকে তোমার দিনটা ভাগ করতে হবে। তুমি যতক্ষণ পড়ো না কেন সেই পড়ার সময়টাকে তোমার রিটেনের জন্য হয়তোবা এখন বেশি সময় না রাখলেও চলবে, মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা তুমি রিটেনের জন্য রাখবা, যেটা বাংলা এবং ইংরেজি রিটেনের জন্য। সো তুমি রিটেন কি কি করবা, যেমন তোমার ফ্রি হ্যান্ড রাইটিং, তোমাকে যে কোনো একটা টপিক দিতে পারে, সেই সম্পর্কে বিস্তারিত তোমাকে কিছু লেখার জন্য বলতে পারে। তুমি ভাবো যে ভাই আমি তো লিখতে পারি, আমি তো লিখতে পারবো, ব্যাপারটা এমন না। তোমাকে কিছু ভালো ওয়ার্ড ব্যবহার করতে হবে, গ্রামাটিক্যাল যাতে ভুল না হয়, ওভার রাইটিং যাতে না হয়, লেখা যাতে দেখতে খারাপ না দেখা যায়, বানান যাতে ভুল না হয়, এইসব বিষয় মাথায় রেখে তোমাকে একটা স্ট্যান্ডার্ড ইংরেজি লেখা লিখতে হবে, যেটা দেখে Dhaka University টিচার যেহেতু খাতা কাটবে তিনি বুঝতে পারবে যে না, এই ছেলের লেখাটা ভালো এবং সে Dhaka University পড়ার যোগ্য। বাট যদি মনে হয় যে না ভাই আমার তোমার গ্রামাটিক্যাল ভুল আছে, তোমার ওয়ার্ড অত মিলতেছে না, তোমার লেখা ভালো হয় নাই, টিচার তোমাকে ভালো নাম্বার দিবে না এবং সেটা তুমি অনেক বেশি পিছিয়ে যাবে, এটা তুমি নিজেই বুঝতে পারতেছো। এই জন্য কি করবা, এই জন্য তুমি রুটিন মাফিক তোমাকে দৈনিক দৈনিক রিটেন বাংলা এবং ইংরেজি রিটেন তোমাকে প্র্যাকটিস করতে হবে এবং ইংরেজি রিটেনটা অবশ্যই ফোকাস করতে হবে, কারণ ইংরেজিতে স্টুডেন্টদের সবচেয়ে বড় ধরা খায় যেটা, সেটা হচ্ছে ইংরেজি রিটেনে। এবং এই ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং যে বিষয়টা, মানে কোন একটা বিষয় নিয়ে তোমাকে নিজের মতো করে লেখা, এই ব্যাপারের মধ্যে যদি দক্ষতা তৈরি না করতে পারো দুই মাসের মধ্যে, সেক্ষেত্রে তুমি রিটেনে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওভারঅল প্রিপারেশন তুমি অনেক বেশি পিছিয়ে যাবা। সো তোমার এখন যেটা উচিত সেটা হচ্ছে রুটিন মাফিক পড়াশোনা করা, খাওয়া দাওয়া করা, অসুস্থ কোনোভাবেই হওয়া যাবে না, নিয়মিত পড়াশোনা করা, এমসিকিউ প্রিপারেশন যা নিচ্ছ তার পাশাপাশি রিটেনের জন্য তোমাকে দেড় থেকে দুই ঘন্টা কিন্তু হাতে সময় রাখতে হবে। এবং যদি প্রয়োজন হয় যে ভাই আমি রিটেনে আরও বেশি দুর্বল, তাহলে তোমাকে তিন ঘন্টা মিনিমাম এই সময়গুলো তোমাকে রাখতে হবে যে শুধুমাত্র রিটেন প্রিপারেশন নেওয়ার জন্য। That's it. এখন হচ্ছে আমরা রিটেনের জন্য তোমাদের জন্য কি করেছি, হ্যাঁ আমরা তোমাদের জন্য রিটেন দুইটা কোর্স লঞ্চ করেছি, একটা হচ্ছে রিটেন বি ইউনিটের জন্য, একটা সি ইউনিটের জন্য। এখন বি ইউনিটের জন্য যে কোর্সটা আছে সেখানে তোমরা জানো যে বি ইউনিটে তোমাদের সাবজেক্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে ইংরেজি। এই যে ইংরেজি এবং বাংলা তোমাদের দুইটা কোর্স আছে, মানে দুইটা সাবজেক্টের পরীক্ষা হবে রিটেন। সো ইংরেজির জন্য আমরা রেখেছি তোমাদের বিশটা ক্লাস, বাংলার জন্য রেখেছি পনেরোটা ক্লাস। ইংরেজি কেন বিশটা ক্লাস? কারণ ইংরেজি তোমার লেখার প্রতি যে দক্ষতা অর্জন সেটার জন্য তোমার হয়তো বা একটু বেশি ক্লাস লাগতে পারে, বা টপিকগুলো তোমার আয়ত্তে আসতে একটু বেশি সময় লাগতে পারে, প্র্যাকটিস একটু বেশি লাগতে পারে। এই জন্য আমরা ইংরেজির জন্য তোমাদেরকে বিশটা ক্লাস রেখেছি, বাংলার জন্য পনেরোটা ক্লাস ইনশাল্লাহ এনাফ। আমি তোমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দেবো যে রিটেন কি কি করলে তুমি হয়তোবা অন্য আট দশজন থেকে একটু বেশি নাম্বার পেতে পারো। এরপর হচ্ছে তোমার কিছু লিখিত পরীক্ষা নেওয়া হবে, যে পরীক্ষার মাধ্যমে তুমি বুঝতে পারবে যে তোমার রিটেন প্রিপারেশন ইমপ্রুভ হচ্ছে কিনা। আমাদের কোর্স ফি ছিল পনেরোশো টাকা, বাট আমরা আমাদের যেহেতু পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হবে, আমরা তোমাদের জন্য কোর্স ফি রাখছি মাত্র এক হাজার টাকা। সো তুমি যদি আজও ভর্তি না হয়ে থাকো, দ্রুত ভর্তি হও, আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করো, অথবা আমাদের ফেসবুক পেজের যে পেজে তুমি ক্লাসটা দেখছো সেই পেজের মেসেজে গিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করো, আমরা অবশ্যই তোমাকে বিস্তারিত তথ্য জানিয়ে দেবো। আর যারা সি ইউনিটের আছো, বলছো ভাই আমি সি ইউনিটে কী করবো, সি ইউনিটের জন্য তোমাদের ঠিক একইভাবে আমরা এই কোর্সটায় বাংলার জন্য তোমাদের রেখেছি পনেরোটি ক্লাস, ইংরেজির জন্য তোমাদের হচ্ছে এখানে বিশটি ক্লাস হবে, ইংরেজির জন্য বিশটি ক্লাস তোমাদের থাকবে। পাশাপাশি তোমাদের হিসাব বিজ্ঞান বারো, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা আটটি, ফিন্যান্স ব্যাংকিং ও বিমা আটটি এবং উৎপাদন ব্যবস্থাপনা বিপণন তোমাদের আটটি ক্লাস থাকবে। সো তোমার রিটেন নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। যারা সি ইউনিটের আছো তোমাদের জন্য ঠিক একইভাবে আমরা এই সবগুলো সাবজেক্টের আমরা তোমাদেরকে বুঝিয়ে দেবো যে তোমার রিটেন কীভাবে তোমাকে ভালো করতে হবে, এবং তোমাদের কোর্সও কিন্তু ঠিক এক হাজার টাকাই। সো যারা এখনও ভর্তি হও নাই, যত দ্রুত পারো আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করো, অথবা আমাদের ফেসবুক পেজের মেসেজে গিয়ে যোগাযোগ করো। আমাদের ভর্তি কিন্তু চলমান আছে এবং আমাদের ক্লাস শুরু হবে পনেরোই তারিখ থেকে, পনেরোই নভেম্বর থেকে। সো আমরা ট্রাই করব দুই মাসের মধ্যে তোমাকে যথেষ্ট পরিমাণ ইংরেজিতে ভালো করে, মানে রিটেন যাতে তুমি কোনোভাবেই পিছিয়ে না পড়ো সেই বিষয়গুলো আমরা নজর রাখবো। That's it. So সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং রিটেন প্রিপারেশনটা একটু ভালো করে নাও, যাতে রিটেনের জন্য তুমি তোমার স্বপ্নের বিষয়গুলো, স্বপ্নের সাবজেক্ট থেকে ছিটকে না পড়ো। এই জন্যই তোমাকে বলছি এই মুহূর্ত থেকে, আজকের দিন থেকে তোমাকে রিটেন প্রিপারেশন নিতে হবে। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।